একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 12 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 10টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 3 মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 9টা বেজে 28 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিট থেকে সকাল 10টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় 1টা বেজে 42 মিনিট থেকে দুপুর 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
মিথুন রাশি জেমিনি, 27শে সেপ্টেম্বর 2025 শনিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব বিস্তার করতে চলেছে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই সময় মিথুন রাশির জন্য গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে আপনি যোগাযোগ এবং বুদ্ধিমত্তার ওপর বেশি গুরুত্ব দেবেন। কর্মজীবনে উন্নতির সুযোগ আসতে চলেছে, তবে ব্যক্তিগত জীবনে কিছু দ্বন্দ্ব অথবা অস্থিরতা দেখা দিতে পারে। আপনার বুদ্ধি এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই দিনটিকে কিন্তু সফলতা করতে সাহায্য করবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। বিশেষ করে পেশাগত দিক থেকে ভালো সুযোগ আসতে পারে, কিন্তু মানসিক চঞ্চলতা এবং পারিবারিক বা প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি আপনার শান্তি নষ্ট করতে পারে। নিজের কথায় এবং সিদ্ধান্তে স্থিরতা বজায় রাখলে দিনটি আপনাদের পক্ষেই থাকতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত শুভ। নতুন চুক্তি বা অংশীদারিত্বের জন্য ভালো সময় এটি কিন্তু। আপনার যোগাযোগ দক্ষতা কাজে লাগিয়ে আটকে থাকা কাজগুলো অথবা লেনদেন আপনারা সম্পন্ন করতে পারবেন। তবে অতিরিক্ত কিন্তু ঝুঁকি নেবেন না বিজনেসের ক্ষেত্রে। আপনারা ফিউচারিস্টিক চিন্তাভাবনা করতে পারেন আপনাদের বিজনেসের গ্রোথের জন্য। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপনার কাজের প্রশংসা হবে এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক আপনাদের গড়ে উঠবে। আজ আপনাদের বদলি বা স্থান পরিবর্তনের সম্ভাবনাও থাকতে পারে, এটি আপনাদের জন্য ভালো হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় আপনাদের যথেষ্ট মনোযোগ বজায় থাকতে চলেছে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতিতে আপনারা ভবিষ্যতে ভালো ফল অর্জন করবেন যদি আজ থেকে আপনারা পড়াশোনাটা শুরু করে ফেলতে পারেন। গবেষণামূলক কাজে আপনাদের অগ্রগতি দেখা যাচ্ছে, আপনাদের বিশেষ বিকাশ ঘটবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে মোটামুটি ভালোই থাকবে। পুরনো পাওনা অর্থ ফেরত পেতে চলেছেন বা উপার্জনের নতুন উৎস আপনারা খুঁজে পেতে চলেছেন। তবে বেহিসাবি খরচ বা বিলাসবহুল জিনিস কেনার প্রতি প্রবণতা আপনারা একটু নজর দেবেন না, এটি আপনাদের জন্য কিন্তু ভালো হবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক ক্ষেত্রে আপনাদের শান্তি বজায় রাখার জন্য আপনাকে আরও সংবেদনশীল হতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে সামান্য বিবাদ অথবা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় নম্রতা এবং কন্ট্রোল বজায় রাখুন। নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে আজ আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। আজ আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন? স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো বিষয়ে সতর্কতা আপনাদের অবলম্বন করতে হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা কাজের চাপের কারণে আপনাদের একটু ক্লান্তি ঘিরে ধরতে পারে।
জ্বর, সর্দি বা পেটের সমস্যায় আপনারা আজকের দিনে একটু ভুগতে পারেন, তাই নিজেদের শরীরের দিকে একটু নজর দিন। আপনারা সময় সময় মতো খাবার খান এবং ঘরের খাবার সেবন করুন, এটা আপনাদের শরীর যথেষ্ট হেলদি থাকবে। আজ আপনারা যথেষ্ট পরিমাণে জল পান করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ বা আকাশি নীল। এই রং আপনাদের যোগাযোগ দক্ষতা এবং মনের শান্তি বাড়াতে কিন্তু সাহায্য করবে। আজ আপনাদের শুভ সংখ্যা 5। আজকের বিশেষ প্রতিকার, মানসিক চঞ্চলতা দূর করতে এবং বুদ্ধির স্থিতি বাড়াতে গণেশ দেবের পুজো করুন এবং গণেশজিকে আপনারা দুব্য ঘাস অর্পণ করুন। আজ আপনারা গরুকে সবুজ ঘাস অথবা পালং শাক খাওয়াতে পারেন। এটি বুধ গ্রহকে কিন্তু তুষ্ট করবে, আপনাদের বুদ্ধির যথেষ্ট বিকাশ ঘটবে। দিনের শুরুতে আপনারা কিছুক্ষণ ধ্যান অথবা মেডিটেশন করুন, এতে আপনাদের ব্রেনটাকে কন্ট্রোল করতে সহায়তা করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদী সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 1টা বেজে 22 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 5 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 45 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।